Hello viewers, welcome to my another new video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছে আপনার জন্য একটা নতুন এক্সাইটিং ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। সো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা ড্রাগন বাগানে। সো ভিউয়ার্স, ড্রাগন ফল কেমন হয়, বাগান কেমন হয় আমি আসলে জানি না, তো এটা আজকে আপনাদেরকে দেখাবো এন্ড আমি নিজেও দেখবো। সো ভিউয়ার্স, চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So viewers, let's go.
So viewers, আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন একটা সুন্দর রোড ভিউ নিয়ে। সো আমি তখন মোটরসাইকেলের মধ্যে ছিলাম অ্যান্ড সেখান থেকে হালকা হালকা সুন্দর গ্রিন একটা রোড ভিউ দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু সম্ভব ভিউয়ার্স, ঠিক আছে। আর মোটামুটি রাস্তাটা অনেক ভালো ছিল। সো কি বলবো, আসলে বলার মতো না, এত ভালো পরিমাণে রাস্তা, ঠিক আছে ভিউয়ার্স। সো আসলে মনে করেন আমার খুব ভালো লাগতেছিল। হালকা হালকা বৃষ্টি হয়েছিল সেই সময়, আমরা যখন বের হই তখন হালকা হালকা বৃষ্টি হয়েছিল অ্যান্ড আমি মোটরসাইকেল থেকে হচ্ছে অনেক মানে বাতাসটা এসে যখন লাগতেছিল আমার গায়ে তখন অনেক ভালো পরিমাণে ফিল হচ্ছিল। অ্যান্ড দেখতেই পাচ্ছেন রোড ভিউটা, এই রোড ভিউটা নিচ্ছে যে আমার কি পরিমাণে ভিউয়ার্স কষ্ট হয়েছে আমি আসলে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। সো কিছুক্ষণ পরেই ভিউয়ার্স আপনি আমাদেরকে দেখতে পাবেন। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আর আমরা হচ্ছে তিনজন ছিলাম একটা বাইকের মধ্যে ভিউয়ার্স। সো তিনজন দেখতেই পাচ্ছেন। অ্যান্ড ভিউয়ার্স আমরা হচ্ছে ভিডিও করলাম, ভিডিও হচ্ছে ভিউয়ার্স আমরা ভিডিওটা করতেছিলাম। ভিডিও করার সময় হাত অনেক শেকি হচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল আমার। সো ভিউয়ার্স কষ্টের জন্য তো অবশ্যই আমার সঙ্গে আপনারা থাকবেন, পুরো ভিডিওটা আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আশা রাখবো আপনাদের কাছে। অ্যান্ড যারা ড্রাগন বাগান দেখেন না তাদের জন্যই শুধুমাত্র আমার এই ভিডিওটা করা, ঠিক আছে, আর কোনো রিজন নেই। শুধু
এই হচ্ছে আমাদের তবু ভাই, ঠিক আছে, বড় ভাই কিন্তু সিনিয়র কিন্তু, ঠিক আছে, আমাদের সিনিয়র। তো ওই যে হচ্ছে জুনাইদ ভাইয়া ওই পাশে কথা বলতেছে ভাইয়ের সাথে, আর উনি হচ্ছে আরেকজন, দুইটা মোটরসাইকেল নিয়ে আসছি। আর ওই পাশে ওই পাশে কোনটা কোনটা ভাইয়া ভাইয়া কোনটা কোনটা ইন্ডিয়া কোনটা? ও আচ্ছা, দেখা যাইতেছে, মোটামুটি দেখা যাইতেছে, অল্প স্বল্প আর কি, ঠিক আছে, অল্প স্বল্প দেখা যাচ্ছে। তো বুঝতেই পারতেছেন ইন্ডিয়ার কতটা কাছে থাকি আমরা। আচ্ছা, আমি আর তবু ভাই হাঁটা হাঁটতাছি, ঠিক আছে। এই যে এই যে ওয়াও, সেই লেভেলে বাতাস, উফ,
এইটুক কানাতে এই অবস্থা।
যেই সুন্দর এখানে, যে সুন্দর আবহাওয়া, যে সুন্দর বাতাস এখানে। সো ভাই আপনি একটু ভাই মনে করেন এখানে কি সুন্দর আবহাওয়া না ভাই, দেখেন বাতাস না, সুন্দর বাতাস না ভাই। সো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি হচ্ছে ড্রাগন বাগানের সামনে। এই যে দেখতে পাচ্ছেন ভাইরা ঢুকলো ভিতরে, ঠিক আছে। আমি আর তবু ভাই রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছি। এই তবু ভাই, আমি আর আপনি কি ভিতরে যাবো না? এই এই শোনেন, আমি আর আপনি কি ভিতরে যাবো না? না রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় আমরা ড্রাগন ফল দেখবো কোনটা? চলেন যাই ভিতরের দিকে। ইয়াল্লাহ ভাই, বাগানের মধ্যে ভাই যে পরিমাণে কাদা ভাই, মাথা নষ্ট কাদা।
ভিউয়ার্স, ড্রাগন বাগানের মধ্যে চলে আসি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো সব ড্রাগন গাছ, ঠিক আছে? সো এখন যাবো কয়েকটা হচ্ছে ফল পাকছে কিনা দেখতে যাবো অ্যান্ড ফল হচ্ছে টেস্ট করবো, ঠিক আছে? সো চলেন যাই। ও মাই গড ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্রাগন বাগান। এগুলো ড্রাগন ফল কিন্তু কাঁচা কাঁচা আছে, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই। ভাবতেছেন গাছে ফল নাই মনে হয়, ফল এখনো কাঁচা। এই যে দেখেন এগুলো কিন্তু ড্রাগন ফল, এই যে এই যে দেখেন এগুলো হচ্ছে ড্রাগন ফল, এই যে এগুলো ড্রাগন ফল, ঠিক আছে? এগুলো ড্রাগন ফল সব হয়েছে এই যে গাছে, গাছ ভর্তি ভিউয়ার্স। এগুলো পুরোটা বাগান এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। এটা হচ্ছে আপনার বারো থেকে তেরো একর আরো বেশি পরিমাণে জায়গা এই বাগানটা ভিউয়ার্স। আচ্ছা আমার একটা প্রশ্ন, ড্রাগন গাছে কাটা থাকে কেন ভাই? ভাই
আর জানা নেই ভাই।
আচ্ছা ওটা দিন, ওটা দিন, আরেকটা দিন।
ওই গাছ নষ্ট হয়ে যাবে।
মুড়া মারেন আস্তে করে। আহা, বাগানে যেহেতু আসছি, কষ্ট করে ঘুরতেছি, আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো মনে করেন এই বাগানের মধ্যে হাঁটতে গিয়ে মনে করেন একদম অবস্থা টাইট হয়ে যেতেছে, ঠিক আছে? তো ফল একটা নিজে হাতে পারা লাগবে, পায়রা দেখা লাগবে যে কেমন লাগে অনুভূতিটা, ঠিক আছে? পিছে সব ড্রাগন গাছ ভিউয়ার্স, পিছনে সব ড্রাগন গাছ, মাথায় নষ্ট পুরা। মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই হচ্ছে ভিউয়ার্স ফল আর ফল, ড্রাগন ফল আর ফল, ঠিক আছে? চারিদিকে ভরা ভরপুর। অ্যান্ড সামনে হচ্ছে আমার বড় ভাই ডাকতেছে যে পাকা ফল নাকি সামনের দিকে আছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফলে ভরপুর ভিউয়ার্স, ঠিক আছে? সো চলেন আমরা এখন একটা পাকা ফল পারবো গাছ থেকে, দেখি কেমন। সো ভিউয়ার্স, ভাই হচ্ছে এখন একটা পাকা ফল পারতেছে গাছ থেকে। এই যে দেখেন, এই যে কি সুন্দর গাছ মাশাআল্লাহ, দেখছেন একদম লাল টকটকে ড্রাগন। ও এটা পারতে হয় হচ্ছে এক ধরনের এক ধরনের কাঁচি আছে, কাঁচি দিয়ে কাটতে হয়। এই যে ও কি সুন্দর ভিউয়ার্স, দেখছেন? দেখেন যাদের যাদের বাগান ভিউয়ার্স, ওনারা হচ্ছে আমাদেরকে ঢুকতে দিছে অ্যান্ড আমরা আসছি এখানে আইসা ভিউয়ার্স এখানে ফল পারছি অ্যান্ড ফল টেস্ট করবো, এটা কেমন দেখবো। ভিউয়ার্স এই যে দেখেন লাল টকটকা ড্রাগন, ঠিক আছে? মাত্র বাগান থেকে পারলাম। অ্যান্ড আমার ব্লগ ভিউয়ার্স আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন আছেন ভিউয়ার্স, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।